করেছিলাম নবম শ্রেণীর পাঠ্য বইয়ের ভূগোল ও পরিবেশ সপ্তম অধ্যায় সম্পদ নিয়ে আলোচনা করেছিলাম, তাই তো? তো সেখানে আমরা বলেছিলাম সম্পদ কি, সম্পদের ধারণা প্রথমে কে দিয়েছিলেন, তারপরে সম্পদের বৈশিষ্ট্যগুলো কি কি, সম্পদের যে পরিবেশ রক্ষা এর ভূমিকা কি, এগুলো আমরা আলোচনা করেছিলাম। আজকে ঠিক তার পরের অংশ থেকে আমরা আজকে আলোচনা করব যে প্রথম বিষয়টা হবে সম্পদের উপাদানগুলি কি কি। কি বললাম? সম্পদের উপাদানগুলি কি কি। দেখ, সম্পদের উপাদান মূলত তিনটি। কটি বললাম? সম্পদের উপাদান তিনটি। একটা হলো প্রাকৃতিক উপাদান, একটা হলো সাংস্কৃতিক উপাদান, আর একটা হলো মনুষ্য সৃষ্ট উপাদান, ঠিক আছে, বা মানুষ। তাহলে কি কি বললাম? এক প্রকৃতি, দুই সংস্কৃতি, আর তিন মানুষ। এক, প্রাথমিকভাবে সম্পদ কোথায় থাকে? প্রকৃতিতেই থাকে, তাই তো? প্রকৃতির যে সকল বিষয়বস্তুকে আমরা কাজকর্মে ব্যবহার করতে পারছি বা তার কার্যকারিতা বা উপযোগিতা পাচ্ছি, তখন সেটাকে আমরা সম্পদ বলছি। তাহলে এই প্রকৃতি হলো সম্পদের মূল সৃষ্টিকর্তা, ঠিক আছে, বা মূল উপাদান। এই জন্য প্রকৃতিকে বলা হয় সম্পদের জননী। তাহলে প্রকৃতিকে কি বলা হচ্ছে? সম্পদের জননী। এরপরে আসছে কি দু নম্বর, সংস্কৃতি। আচ্ছা, আমরা যদি লোহার ব্যবহার কিভাবে জানছি? লোহার ব্যবহারটা যখন লোহা আকরিক রূপে মাটির তলায় ছিল, তখন তো মানুষ এর প্রথম ব্যবহার জানতো না প্রাথমিক পর্যায়ে। পরবর্তীতে লোহাটাকে খনি থেকে আহরণ করলো এবং তার থেকে যে খাঁটি লোহাটা সেটা নিষ্কাশন করলো এবং তারপরে তার সঙ্গে বিভিন্ন ম্যাঙ্গানিজ, ডলোমাইট মানে মানে উপাদান মিশিয়ে সেটাকে একটা শক্ত লোহায় পরিণত করে তবেই বিভিন্ন রকম আকার দান এবং কাজে ব্যবহার করলো, তাই তো? তাহলে এই সব কিছুর পিছনে মূল উপাদান কি? সংস্কৃতি।
সংস্কৃতির মধ্যে শিক্ষা, তারপরে বিজ্ঞান, এগুলো পড়ছে সংস্কৃতি, ঠিক আছে? তো প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে এই সংস্কৃতির পরিমাণও বেড়েছে, আর বিভিন্ন উপাদান, প্রকৃতির উপাদানগুলো সংস্কৃতে সংস্কৃতের মাধ্যমে সেগুলোকে সম্পদে পরিণত করা সম্ভব হয়েছে। এরপরে আসছে কি সর্বশেষ, যেটা মানুষ। তা মানুষ ছাড়া এটা কিছুতেই সম্ভব হতো না। হতো কি? মানুষ ছাড়া এত কিছু সম্ভব হতো? যে জিনিস যেখানে ছিল সেই জিনিস সেখানেই থাকতো। মানুষ তার উন্মত্ত বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে বা বুদ্ধিমত্তাটাকে কাজে লাগিয়ে সে এগুলোকে তৈরি করেছে। ওকে, তাহলে সম্পদের উপাদানগুলি কি কি আমরা পেয়ে গেলাম। এবার আমরা আলোচনা করব যে সম্পদের শ্রেণী বিভাগ। দু নম্বর যে জিনিসটা আলোচনা করব, সম্পদের শ্রেণী বিভাগ। দেখ, আমাদের সম্পদকে অনেক রকম ভাগে ভাগ করা যাচ্ছে, ঠিক আছে? বিভিন্ন রকম বৈশিষ্ট্য অনুসারে সম্পদকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা যাচ্ছে। প্রথম যদি আমরা বলি সম্পদের শ্রেণী বিভাগ হিসাবে উপাদান অনুসারে, এই যে উপাদান বললাম না, এই উপাদান অনুসারে সম্পদকে তিনটি ভাগে ভাগ করা যায়। তাহলে প্রাকৃতিক সম্পদ, সাংস্কৃতিক সম্পদ আর মানুষ্য সম্পদ। তাহলে উপাদান অনুসারে সম্পদকে কয়টি ভাগে ভাগ করা যাচ্ছে? তিনটি ভাগে। কি কি বললাম? প্রাকৃতিক সম্পদ, সাংস্কৃতিক সম্পদ আর মনুষ্য সম্পদ। এবার প্রাকৃতিক সম্পদের কিছু উদাহরণ তোরা বলতো দেখি। প্রাকৃতিক সম্পদ যা মানুষ সৃষ্টি করেনি, প্রকৃতি থেকে আপনা আপনি ভাবেই সৃষ্টি হয়েছে। তাহলে প্রাকৃতিক সম্পদের মধ্যে আমরা সব থেকে পাবো জল, আলো, মাটি, বায়ু, এগুলো সব তো প্রাকৃতিক সম্পদ। জল, মাটি, বায়ু, আলো, এগুলো তো আমাদের কার্যকারিতা মানে কাজে লাগছে, এগুলো আমরা ব্যবহার করছি। এগুলো ছাড়া তো আমাদের পৃথিবী গঠন সম্ভব হতো না, হতো কি? হতো না। তাই জন্য এরা সবাই কি প্রাকৃতিক সম্পদ। এরপরে যদি বলি সাংস্কৃতিক সম্পদ, সাংস্কৃতিক সম্পদের মধ্যে কি কি বলতে পারিস? হুম, সাংস্কৃতিক সম্পদের মধ্যে রয়েছে শিক্ষা, তারপরে প্রযুক্তি, বিজ্ঞান, এগুলো হলো সাংস্কৃতিক সম্পদ। অর্থাৎ মানুষ তার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে যেগুলো সৃষ্টি করছে এবং সেটাকে আবার পুনরায় সেটা ব্যবহার করছে। আর পরে হচ্ছে মানুষ্য সম্পদ। মানুষ্য সম্পদের মধ্যে রয়েছে কি? জনসংখ্যা, জনবিস্ফোরণ, এটাই হচ্ছে মানুষ্য সম্পদ। তো একটা সময় পৃথিবীতে আমরা আজকের সারা পৃথিবীতে যত মানুষ বসবাস করছে, আজ থেকে যদি আমরা আহ কয়েক দশক আগে চলে যাই তাহলে এত মানুষ ছিল না।
তাহলে সেই জনবিস্ফোরণ বা জনসংখ্যার বৃদ্ধি, এটা হলো মানুষ্য সম্পদ। এবং সেই মানুষগুলো কি প্রত্যেকে নিজের কাজকর্ম করছে এবং তারা তাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে বিভিন্ন রকম সম্পদ উৎপাদন করছে এবং সেটাকে ব্যবহার করছে, তাই তো? তাহলে আমরা প্রথমটা সম্পদের শ্রেণী বিভাগ পেয়ে গেলাম, উপাদানের ভিত্তিতে সম্পদের শ্রেণী বিভাগ। দু নম্বর, দু নম্বর কি আছে? জৈব বৈশিষ্ট্য অনুসারে সম্পদের শ্রেণী বিভাগ। কি বললাম? জৈব বৈশিষ্ট্য অনুসারে। তাহলে জৈব বৈশিষ্ট্য অনুসারে সম্পদকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো জৈব সম্পদ আর একটা হলো অজৈব সম্পদ। জৈব সম্পদ মানে কি? বায়োডিগ্রেডেবল, অর্থাৎ যা পরিবেশের সঙ্গে মিশে যায় সেই ধরনের সম্পদকে বলা হচ্ছে জৈব সম্পদ। আর এমন কিছু সম্পদ আছে যা পরিবেশের সঙ্গে কোনো দিন চেষ্টা করলেও মিশবে না, সেটাকে বলা হয় অজৈব সম্পদ। তাহলে জৈব সম্পদের উদাহরণ আমরা কি বলতে পারি? দেখ, আমরা বাড়িতে যে প্রত্যেক দিন সবজির খোসা সেটাকে ফেলে দিই, তাহলে সেটা কি হয়? পরিবেশের সঙ্গে কিছুদিন পরে আহ বিয়োজন ঘটিয়ে মিশে যায়। আবার কোথাকার আর আর যেটা পরিবেশের সঙ্গে মেশে না, অর্থাৎ অজৈব সম্পদ, যেমন প্লাস্টিক, ঠিক আছে? এই প্লাস্টিক তুই কোনো একটা প্লাস্টিক মাটিতে ফেলে দিবি, দেখবি সেটা পঞ্চাশ বছর পরেও সেটা অক্ষত রয়েছে। তো ঠিক সেই জায়গায় এই প্লাস্টিক জাতীয় দ্রব্যকে পরিবেশে মেশে না, তাই এরা অজৈব সম্পদ। বোঝা গেল? এরপরে তিন নম্বর শ্রেণী বিভাগ। তিন নম্বর শ্রেণী বিভাগ আমরা কি বলতে পারি? পূর্ণভাব সম্পদ আর অপূর্ণভাব সম্পদ। কি বললাম? পূর্ণভাব সম্পদ এবং অপূর্ণভাব সম্পদ। পূর্ণভাব মানে কি? যে সকল সম্পদগুলিকে পুনরায় আবার আবির্ভাব করা সম্ভব বা পুনরায় আবার গড়ে তোলা সম্ভব, সেগুলোকে বলা হচ্ছে পূর্ণভাব সম্পদ, ঠিক আছে? আর একটা হচ্ছে অপূর্ণভাব সম্পদ, অর্থাৎ যে সমস্ত সম্পদ একবার শেষ হয়ে গেলে আর কোনোদিন সেগুলোকে ফেরত আনা যাবে না, সেগুলোকেই বলা হচ্ছে অপূর্ণভাব সম্পদ। বোঝা গেল? তাহলে আহ পূর্ণভাব সম্পদের তোরা এমন কিছু উদাহরণ বল দেখি যেগুলো মানে পুনরায় আবির্ভাব করা যায়।
তাহলে পূর্ণভাব সম্পদের আমরা বলতে পারি যে সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটার শক্তি, এগুলো সব কিন্তু পূর্ণভাব সম্পদ। আমরা বারবার এই সম্পদটাকে শেষ হয়ে গেলে আবার উৎপাদন করতে পারি পুনরায়, ঠিক আছে। কিন্তু আমরা যদি বলি খনিজ তেল, কয়লা, খনিজ তেল বা কয়লা, এগুলো আহ আমাদের আহ গবেষণা বলছে খনিজ তেল খুব সম্ভবত ষাট থেকে নব্বই বছর যেতে পারে, তারপরে শেষ হয়ে যেতে পারে। কয়লা একশো থেকে একশো উনিশ বছর যেতে পারে, তারপরে শেষ হয়ে যেতে পারে। তো এই কয়লা বা খনিজ তেল শেষ হয়ে গেলে আর কখনো কিন্তু সেগুলো কি তৈরি করা যাবে? যাবে না নিশ্চয়। এটা কি? এটা হলো আহ সেই সুদূর অতীতে বিভিন্ন সভ্যতা ধ্বংস হয়ে মাটি চাপা পড়ে প্রাণী জীবাশ্ম এবং উদ্ভিদ জীবাশ্ম সেগুলো কার্বন দ্বারা আবৃত হয়ে এই সম্পদে পরিণত হয়েছে। তাই এগুলো হলো অপূর্ণভাব সম্পদ, যা কখনোই আর প্রকৃতিতে ফিরিয়ে আনা সম্ভব হবে না। বোঝা গেল? এরপরে চার নম্বর আমরা কিভাবে শ্রেণী বিভাগ করতে পারি? চার নম্বর আমরা শ্রেণী বিভাগ করতে পারি বন্টন অনুসারে। বন্টন অনুসারে আবার এর বেশ কিছু উপবিভাগ রয়েছে, যে আহ সর্বত্র লভ্য সম্পদ, সর্বত্র লভ্য এক নম্বর উপ মানে উপবিভাগ, ঠিক আছে। তাহলে আমরা কি বললাম যে বন্টন অনুসারে শ্রেণী বিভাগ, তাই তো? এই শ্রেণী বিভাগের এক নম্বর উপবিভাগটা হলো সর্বত্র লভ্য সম্পদ, অর্থাৎ যে সকল সম্পদ সারা পৃথিবীর যেখানেই যাবি না কেন পাওয়া যাবে, সেটাকেই বলা হচ্ছে সর্বত্র লভ্য সম্পদ। যেমন জল, তারপরে বায়ু, মাটি, এগুলো পৃথিবী সারা পৃথিবীর সব জায়গায় পাওয়া যাবে, তাই এটা হচ্ছে সর্বত্র লভ্য সম্পদ। বোঝা গেল? এরপরে রয়েছে তোমার আহ এরপরে রয়েছে তোমার বিকশিত সম্পদ। কি বললাম? বিকশিত সম্পদ। এমন কিছু কিছু সম্পদ রয়েছে যেগুলো পুনরায় আহ মানে বর্তমান সময়ে তা আহ খুব বেশি প্রচলন নেই, কিন্তু সুদূর ভবিষ্যতে এর একটা বিরাট সম্ভাবনা দেখা যাচ্ছে, এই সম্পদটাকে ব্যাপকভাবে উৎপাদন করা যেতে পারে, সেই সম্পদকে বলা হচ্ছে বিকশিত সম্পদ। যেমন জলবিদ্যুৎ। জলবিদ্যুৎ আমরা খুব একটা প্রচলন দেখতে পাই না, কারণ আমরা সবাই তাপবিদ্যুতের উপর নির্ভরশীল, কয়লা পুড়িয়ে তাপ তৈরি করা হয় আর সেই তাপবিদ্যুতের উপর নির্ভরশীল, তাই জলবিদ্যুৎ তো আমরা খুব একটা দেখতে পাই না। তাই আমাদের সুদূর ভবিষ্যতে যদি এই কয়লা ফুরিয়ে যায় তাহলে সেই জলবিদ্যুতের উপরে ঝুঁকতে হবে, তাই তো? জলবিদ্যুতের উপরে ঝুঁকলে তাহলে এটা একটা সম্ভাব্য সম্পদ, মানে ভবিষ্যতে এর একটা খুবই গুরুত্ব রয়েছে, তাই এটাকে বলা হচ্ছে সম্ভাব্য সম্পদ। বোঝা গেল?
দু নম্বর উপবিভাগ বললাম। তিন নম্বর উপবিভাগ, তিন নম্বর উপবিভাগ হলো তোমার সহজলভ্য সম্পদ, অর্থাৎ যে সম্পদ সব জায়গায় খুব সহজেই পাওয়া যায়। কি বললাম? খুব সহজেই পাওয়া যায়, সেটাকে বলা হচ্ছে সহজলভ্য সম্পদ। তা আশা করি আহ তোমার এই বায়ু, বায়ু, সূর্যকিরণ এগুলো সব জায়গায় সহজেই পাওয়া যাবে। তবে আমরা জল এক্ষেত্রে বলবো না, অনেক অনেক মরুভূমির দেশগুলোতে জল পাওয়া যায় না, তারা অন্য দেশ থেকে জল কিনে নিয়ে যায়। বোঝা গেল? এবার আমরা বলবো যে মানে দুষ্প্রাপ্য সম্পদ। কি বললাম? দুষ্প্রাপ্য সম্পদ, অর্থাৎ যে সকল সম্পদ গুটি কয়েক মাত্র দেশে দেখতে পাওয়া যায়, যেমন টিন, ইউরেনিয়াম, এগুলো হলো দুষ্প্রাপ্য সম্পদ, সব দেশে পাওয়া যায় না, ঠিক আছে? আর লাস্ট যেটা বলবো সেটা হলো একমাত্র লভ্য সম্পদ, অর্থাৎ যে সম্পদ শুধুমাত্র সারা বিশ্বের মধ্যে একটি মাত্র দেশে পাওয়া যায় সেটাকেই বলা হয় একমাত্র লভ্য সম্পদ। সেটা হলো গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট, ঠিক আছে? ওটা এক ধরনের পাথর জাতীয় সম্পদ, যেটা হলো গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। তাহলে আমরা এতক্ষণ বন্টন অনুসারে সম্পদের শ্রেণীবিভাগ আলোচনা করছিলাম। এবার আমরা পাঁচ নম্বর শ্রেণীবিভাগটা আলোচনা করব, আর এটাই হলো সম্পদের শ্রেণীবিভাগের শেষ শ্রেণীবিভাগ, পাঁচ নম্বর শ্রেণীবিভাগ। সেটা হলো মালিকানার ভিত্তিতে সম্পদের শ্রেণীবিভাগ। কি বললাম? মালিকানার ভিত্তিতে সম্পদের শ্রেণীবিভাগ। এবার দেখ, মালিকানা বলতে কি? ব্যক্তিগত মালিকানার ভিত্তিতে হতে পারে। ধরো আমি আছি, আমার একটা সাইকেল রয়েছে, আমার একটা গাড়ি রয়েছে, আমার একটা জমি রয়েছে, আমার একটা বাড়ি রয়েছে, এটা হলো এটা হলো মালিকানার ভিত্তিতে শ্রেণী বিভাগ, মানে ব্যক্তিগত মালিকানার ভিত্তিতে শ্রেণী বিভাগ, ঠিক আছে? তাহলে আমি একজন ব্যক্তি আর এই জিনিসটা আমার ব্যক্তিগতই রয়েছে, এটা হলো কি বলা হচ্ছে? ব্যক্তিগত মালিকানার ভিত্তিতে শ্রেণী বিভাগ, ঠিক আছে? এরপরে আমরা যেটা বলবো সেটা হলো সামাজিক সম্পদ। সামাজিক সম্পদ মানে কি? আমরা কেউ ব্যক্তিগত বলতে পারবো না ওটাকে, যেমন হসপিটাল, স্কুল, এগুলো হলো ব্যক্তিগত কেউ বলতে পারবো? এগুলো আমরা কেউ ব্যক্তিগত বলতে পারবো না, কারণ এখানে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষ গিয়ে সেখানে পরিষেবা নেয়, তাই তো? তাই জন্য এটাকে বলা হয় কি? সামাজিক সম্পদ। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হলো জাতীয় সম্পদ। জাতীয় সম্পদ কাকে বলা হচ্ছে? কোনো একটা দেশের অভ্যন্তরীণ দেশের যে রাষ্ট্রীয় সম্পদ রয়েছে সেই সম্পদকে বলা হচ্ছে জাতীয় সম্পদ। যেমন আমাদের ভারতবর্ষের জাতীয় সম্পদ রেল লাইন, রেলটাকে কি ভারতবর্ষের আন্ডারে রয়েছে, ভারত সরকারের আন্ডারে রয়েছে।
তারপরে সড়ক পরিবহন ব্যবস্থা ভারত সরকারের আন্ডারে রয়েছে, তারপরে বিমান পরিবহন ব্যবস্থা, তাহলে এগুলো হচ্ছে আমাদের জাতীয় সম্পদ, ঠিক আছে। এরপরে আসবে যে আন্তর্জাতিক সম্পদ। কি বললাম? আন্তর্জাতিক সম্পদ, অর্থাৎ যে সম্পদের ওপর কোনো একটা নির্দিষ্ট দেশ বলতে পারবে না যে এটা আমারই সম্পদ, ঠিক আছে। সকল দেশের সমান অধিকার রয়েছে সেই সম্পদের উপরে। যেমন আমাদের বায়ুমণ্ডলের ওজোন স্তর, কি বললাম? বায়ুমণ্ডলের ওজোন স্তর। এই ওজোন স্তর কি করে? সূর্যের আলট্রাভায়োলেট রশ্মিকে সে কি করে? বাধা দান করে। আর বাধা দান করার ফলে সেই রশ্মি আমাদের পৃথিবী পৃষ্ঠে আসতে পারে না, যার ফলে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি অনেকটাই কি হয়, কম আছে। তো সেক্ষেত্রে এই ওজোন স্তর হলো আন্তর্জাতিক সম্পদ, বোঝা গেল। এরপরে আমরা যে সুমেরু এবং কুমেরু দুটো মহাদেশ রয়েছে এবং দুটো মহাদেশের বরফাবৃত অঞ্চল রয়েছে, সেগুলোকে আন্তর্জাতিক সম্পদ বলা যেতে পারে। এই হলো আমাদের সম্পদের শ্রেণী বিভাগ। বুঝতে পেরেছিস না পারিসনি বল? বুঝতে পেরেছিস না পারিসনি? তাহলে আজ এই পর্যন্ত।